হ্যাঁ দর্শক, TKG NEWS TV-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহির ইসলাম রনি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট এর সামনে। আপনারা দেখছেন যে দুই গ্রুপের কিন্তু সংঘর্ষ চলছে এবং সেটি কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ তাদের নবীন বরণ উৎসব ছিল, সেই নবীন বরণ উৎসবকে কেন্দ্র করে ছাত্রদের দু পক্ষের সংঘর্ষে কিন্তু এমন বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা কিন্তু ঠাকুরগাঁও যে পলিটেকনিক ইনস্টিটিউট আছেন তার সামনে কিন্তু আমরা অবস্থান করছি। আমরা সরাসরি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কলেজের ভিতরে প্রবেশ করব, আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। আর আসলে কি নিয়ে সমস্যা সেটি আমরা আপনাদের সরাসরি TKG NEWS TV-র ফেসবুক পেজ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আবারও বলছি, এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট যে কলেজটি রয়েছে সেই কলেজে কিন্তু আমরা অবস্থান করছি। আমরা দেখছি যে কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন সেই শিক্ষার্থীরা কিন্তু এখানে সবাই কিন্তু একত্রিত হয়েছে। কি কারণে কি ঘটেছে সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, তবে জানলে আপনাদের অবশ্যই এই TKG NEWS TV-র মাধ্যমে জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের যেটি দেখানোর চেষ্টা করছি, আমরা দেখছি যে পলিটেকনিক্যালের যে স্টুডেন্টরা রয়েছে অর্থাৎ শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু মূল ফটক অর্থাৎ পলিটেকনিকে ঢোকার যে মূল গেটটি রয়েছে সেই গেটে কিন্তু তারা অবস্থান করছে। তো আমরা সরাসরি একজনকার কাছে চলে যাব, আমরা শুনবো আসলে বিষয়টি কি হয়েছে।
ইভেন ফাহিম নামে এক ছেলে ছিল জড়িত, ওই ছেলেকে আমি আজকে সবার সামনে পরিচয় করাইছি, উপস্থাপন করাইছি। এই ছেলে কি হয়েছে, কালকে থেকে আমরা শুনতেছি, যেহেতু প্রতিষ্ঠানে আমরা দুই চারজন সামনে থেকে নেতৃত্ব দিচ্ছি যে কোনো কিছু প্রোগ্রাম, তার মধ্যে আমিও ছিলাম। এই ছেলে কি বলতেছে যে আমাকে মারবে, আমাকে মারবে, আমার উপর ক্ষোভ। কেন ক্ষোভ? আমরা তো নানা দিক থেকে শুনতেছি, আমাকে বলে চাকু দিয়ে মারবে, আমাকে বলে চেপিস্টিক দিয়ে মারবে, এরকম কেন? আমরা কেন শাসন করলাম, কেন স্যারদের সাথে ওদের মানহানি করলাম, মানে নিয়ে বসলাম, স্যাররা ওদের ভুল ধরছে এরকম, কেন ওদের কিশোর গ্যাংটা করতে দিলাম না? তো গেল এই ঘটনা গেল, কেন দিলাম না? আজকে আমাদের প্রোগ্রাম নবীন বরণ, সবাই জানে আমাদের নবীন বরণ প্রোগ্রাম।
আমাদের ওসি মহোদয় কোথায়?
তো আমরা স্যারদের কথা দেই যে আমাদের নবীন বরণ প্রোগ্রামে কোনো ঝামেলা হবে না।
ওসি মহোদয় নাই কেন? ঘটনাস্থলে ওসি মহোদয়কে পাঠাও।
তো স্যারদেরকে অনেকেই বলে স্যারদেরকে জানাও এরকম কানে আসতেছে।
সিনিয়র যারা আছে তাদেরকে প্রথম সারিতে দাও। হ্যাঁ।
আমরা তখন বললাম যে স্যারদের জানাইলে প্রোগ্রামটা স্থগিত করে দিবে, আমাদের যেহেতু অনেক দিনের প্রোগ্রাম, এই প্রোগ্রামটা করি পরে ওদের সাথে বসবো। ওরা কিন্তু সকাল থেকে অবস্থান নেয় আশেপাশে এবং রামদা নিয়ে ঢুকে, বেগে অনেক চাপাতি অনেক চেইন নিয়ে ঢুকে ঢুকে আমাদের অনুষ্ঠানটাকে বিঘ্ন করার চেষ্টা করে। আমরা সবাই সুন্দর মতো মেনটেন করে অনুষ্ঠানটা শেষ করি। শেষ করার পর আমার যে সিনিয়র বন্ধুরা আছে, ওরা ওদেরকে নিয়ে কয়েকবার বসে, ওরা একটাই বলে আমার উপর রাগ, আমাকে মারবে। তো তখন আমি বলি ওদের সাথে মিউচুয়াল করি, তো ও তখন বলে কোনো মিউচুয়াল হবে না, রবিবার বসবো। ভালো কথা। তখন কথা বলে বন্ধুগুলা, কথা বলে উনি বলে আচ্ছা ক্ষোভ নাই, আমরা চলে গেলাম রবিবারে একটু বসে চা নাস্তা খাই নিব। নিয়ে যাই আমাকে, আমি ওদের সাথে কথা বলতেছি, ভাই দেখ, আমার তো বাবা মারা গেছে, আমার মাও অসুস্থ, অনেকদিন ধরে যোগাযোগও নাই, আমি মানসিকভাবে খুব খারাপ অবস্থায় আছি। আমি তোমাদের জন্যই তো এই প্রোগ্রামটাতে আমরা পরিশ্রম দিলাম, নবীনদের জন্য, তুমিও তো নবীন, তোমাদের জন্য পরিশ্রম দিয়ে যদি ভাই আমাকে দায়ভার নিতে হয়, আমাকে লজ্জিত হইতে হয়, তাহলে আমি আর এই প্রতিষ্ঠানে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করব না।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে এক শিক্ষার্থীর কথা শুনছিলেন আপনারা, যে আদৌ কি হয়েছে কি হয়েছে সেটি কিন্তু তিনি আমাদের জানানোর চেষ্টা করলেন এবং কি পরবর্তীতে এই বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন কলেজ কর্তৃপক্ষ সেটি বিষয়ে আমরা আপনাদের পরবর্তী জানাবো। তো এই ছিল ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট থেকেও সর্বশেষ খবর। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।